পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ। যে কোনো করা, এটাও থাকবে মাত্র কালার
কাজ
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
লংটা বডিটা বলে দেয়।
এগুলোর কোটি টপস, এটাও কিন্তু খুব সুন্দর, তিনশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে, কন্ট্রাস্ট
মার্কেট তিনশো পঞ্চাশ।
করেছি, তিন
এটা একটা কালার, এটাও তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
থাকবে।
কোটি হাই থাকবে। হ্যাঁ, ফার্স্ট
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাধে ফ্যাশন হাউস থেকে। তিনশো পঞ্চাশ টাকায় ওয়েস্টার্ন কিছু টপস দেখাবো। এগুলো কিন্তু ওয়েস্টার্ন টপসের ভিতরে পাবেন, একদম নতুন নতুন কিছু কালেকশন আসছে। পাশাপাশি কিন্তু হচ্ছে কোটি টপস আছে, এগুলো কিন্তু থাই জর্জেট ফ্যাব্রিকের ভিতরে পাবেন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আচ্ছা, যারা নতুন উদ্যোক্তা আছেন, পাইকারি কিনে ব্যবসা করতে চান, স্পেশালি তাদের জন্য আজকের ভিডিও। তো শুরুতেই দেখাবো হিট ডিজাইনটা। এখানে কিন্তু হচ্ছে সুন্দর করে বকলেস করা, তিনটা বকলেস আছে, থাই জর্জেট টু পার্ট, ঠিক আছে।
জি, তিনশো পঞ্চাশ,
প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সর্বোচ্চ বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে। কালারগুলো দেখেন জাস্ট, সবগুলো কালার কিন্তু খুব সুন্দর। ভিউয়ার্স, এটা দেখেন, এটা বিটসের কাজ করা, এটাও থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, দেখতে পাচ্ছেন।
তিনশো পঞ্চাশ।
এটা মাস্টার্ড কালার, তিনশো পঞ্চাশ।
লংটা বডিটা বলে দেয়।
এগুলোর লং হচ্ছে পঁয়ত্রিশ ছয়ত্রিশ, বডি হবে বিয়াল্লিশ।
বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ।
ওকে, এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, এটা অনিয়ন কালার, তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা কোটি, ঠিক আছে, কোটি টপস, এটাও তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশে মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে আজকে টপস দেখাবো, ঠিক আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা হাতায় স্মোকি করা আছে,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জে অ্যাডভান্স করবেন। তিনশো পঞ্চাশ টাকা। ওকে, এটাও সেম প্রাইস তিনশো পঞ্চাশ।
সেম প্রাইস তিনশো পঞ্চাশ,
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এটাও থাকবে তিনশো পঞ্চাশে।
তিনশো পঞ্চাশ।
ভিউয়ার্স, এখন দেখাবো নেক, দেখেন নেক পোর্শনের সম্পূর্ণ হচ্ছে গর্জাস করে কাজ করা, হাতায় কাজ করা, মৌসুমি হাতা, এটাও তিনশো পঞ্চাশ। মানে আজকে তিনশো পঞ্চাশ স্পেশাল হচ্ছে টপস দেখাচ্ছি, তাই না?
জি,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। তিনশো পঞ্চাশ টাকা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, ঠিক আছে। এটা মাস্টার্ড কালার, এটা হচ্ছে অনিয়ন কালার, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবে। এটা কাবলি, এটাও থাকবে তিনশো পঞ্চাশে।
তিনশো পঞ্চাশ।
মানে কাবলিটার এত এত চাহিদা দেখেন, এটা কিন্তু আগে যারা নিতে পারেন নাই তারা নিয়ে নেবেন। আপনাদের জন্য আমরা আবার রেস্টক করেছি তিনশো পঞ্চাশ। এটা একটা কালার, এটাও সেম প্রাইস। এটা ছিল লাস্ট অন কালার, তিনশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা আরি কাজ করা, ওপেন বাটন, এটাও তিনশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
প্রত্যেকটা বাটন ওপেন করা যায়।
প্রত্যেকটা বাটন ওপেন করা যাবে, ঠিক আছে।
সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে অনিয়ন কালার, এটা চকলেট কালার, তিনশো পঞ্চাশ টাকা। যে কোনো তিন পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। এটা সি গ্রিন কালার দেখতে পাচ্ছেন। এটা দেখ, এটা র্যাফেল করা, এটাও থাকবে তিনশো পঞ্চাশে।
তিনশো পঞ্চাশ।
এটা খুব সুন্দর একটা কালার কিন্তু, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। এটা ক্যাপ হাতার ভিতরে পাচ্ছেন, এই যে মানে বাদুর হাতা, তাই না?
জি,
সেম প্রাইজে পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার থাকবে তিনশো পঞ্চাশ টাকা মাত্র। দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। ওকে, আচ্ছা এটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ এখানে হচ্ছে কাজ করা, এটাও থাকবে তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা ওনলি।
তিনশো পঞ্চাশ।
দেখতে পাচ্ছেন অনেক কালার, মানে কোনটা রেখে কোনটা নেবে। এটাও কোটি টপসের ভিতরে আছে, এগুলো অনলাইন ভাইরাল কালেকশন।
জি, অ্যাটাচ করতে হবে।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
আর একটা ডিজাইন
এটা আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, সবগুলো ডিজাইন কালার কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে অনিয়ন কালার, এটা ম্যাজেন্টা কালার থাকবে। এটা দেখেন, এটা ল্যাভেন্ডার কালার, প্রাইস থাকবে সেম, এটাও তিনশো পঞ্চাশ টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু।
সেম তিনশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন তিনশো পঞ্চাশ। এটা একটা কালার থাকবে, এটা আরেকটা ডিজাইন, এটা কারচুপি কাজ করা, এটাও তিনশো পঞ্চাশ।
জি, তিনশো পঞ্চাশ।
বডি হবে বিয়াল্লিশ, ঠিক আছে। এগুলোর রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। কাপড় ম্যাটেরিয়াল খুবই প্রিমিয়াম, একদম প্রিমিয়াম কোয়ালিটি, ভাঙচুর কাপড়। এটা হচ্ছে মাস্টার্ড কালার, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা। ওকে, এটা ছিল লাস্ট অন, আরো কালার আছে এটার ভিতরে।
আর এইটা লাস্ট,
আচ্ছা, এটা লাস্ট অন তিনশো পঞ্চাশ। এটা দেখ, এটা কারচুপি কাজের ভিতরে পাচ্ছেন, এটাও তিনশো পঞ্চাশ টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু।
তিনশো পঞ্চাশ টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে।
এটা চেঞ্জ হবে, ব্লক করা এটা।
এটা দেখেন, এটা হচ্ছে ব্লকের ভিতরে পাবেন, কালার আছে প্রায় সবগুলো সাতটা আটটা করে কালার সেটিং, ঠিক আছে। তিনশো পঞ্চাশ। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, এটা একটা কালার, তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এখন দেখাবো ভিআইপি কোটি, দেখতে পাচ্ছি এটা সম্পূর্ণ বর্ডারটা কাজ করা, এটা হাইনেকের উপরে, এটা থাই জর্জেট, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
জি, থাই জর্জেট চারশো পঞ্চাশ।
কালার আছে, এগুলোও কিন্তু হচ্ছে এটা সেমি লং কোটি, ঠিক আছে, সেমি লং কোটি হবে, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু। এটা মিষ্টি কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
এরপর দেখাবো রিং ডিজাইনের জর্জেট
আচ্ছা, এখন দেখাবো রিং ডিজাইনের জর্জেট, এটা থাকবে চারশো টাকা, কালার আছে।
চারশো,
এগুলো জর্জেটের ভিতরে একদম প্রিমিয়াম কালেকশন দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু খুব সুন্দর, চারশো টাকা। ওকে, আচ্ছা এখন দেখাবো রিং ডিজাইনের ভিতরে থাই জর্জেট টপস, এটাও থাকবে চারশো টাকা।
চারশো টাকা থাই জর্জেট রিং করা চারশো।
আর এটার কিন্তু অনেক ট্রেন্ডি একটা কালেকশন, প্রচুর ডিমান্ড। আগের স্টকে যারা নিতে পারেন নাই তাদের জন্য আবার রিস্টক করা হয়েছে, এখন নিয়ে নেবেন, ঠিক আছে, চারশো টাকা।
চারশো,
এটা একটা কালার থাকবে চারশো টাকা মাত্র। এটা হচ্ছে মেরুন কালার, এটা মাস্টার্ড কালার, চারশো টাকা। ভিউয়ার্স এইটা দেখ, এটা ভাঙ্গি কালার ভিতরে আছে, সম্পূর্ণ হাতায় কাজ করা, প্রাইস থাকবে চারশো টাকা।
চারশো,
এটা একটা কালার, এটা হবে সি গ্রিন কালার, এটা হচ্ছে খুব সুন্দর একটা অনিয়ন কালার। এটার ভিতরে আরো কালার আছে দেখতে পাচ্ছেন। চারশো টাকায় মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে পেয়ে যাচ্ছেন থাই জর্জেটের এত সুন্দর সুন্দর টপসগুলো। যারা ব্র্যান্ড কোয়ালিটি চাচ্ছেন স্পেশালি তাদের জন্য আজকের ভিডিও। এটা লাস্ট অন কালার। আচ্ছা, লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু পুরো বডিটা কাজ করা, তেমন হাতাটাও সিকোয়েন্স আমরা কাজ করা থাকবে। কালার আছে, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা ভাঙ্গি কালার থাকবে। দেন এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা সি গ্রিন কালার, এটা থাকবে মিষ্টি কালার, এটা হবে পিঙ্ক কালার, প্রাইস থাকবে সেম মাত্র চারশো টাকা।
সেম চারশো টাকা।
এটা হচ্ছে লাস্ট অন। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন অনলাইন জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।